ফাইনালি গাইস আমাদের গেমের ভিতরে মিশন শপ ডিসকাউন্ট ইভেন্ট অফিসিয়ালভাবে কনফার্ম কবে আসবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। আর চলো আগের ভিডিওর উইনারকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। তো আগের ভিডিওতে 1000 লাইকের মিশন দিয়েছিলাম, বাট কি সেটা কমপ্লিট করতে পারিনি, এর জন্য কাউকে ডায়মন্ড দিতে পারলাম না। সো এর কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে সমস্যা নেই, এই ভিডিওতে গিভ রয়েছে, তোমরা যত তাড়াতাড়ি ভিডিওতে লাইক কমপ্লিট করবে ততগুলো উইকলি আমি তোমার জন্য গিফট করে দেবো। সো এর জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা নাহলে তোমার নেমটা উঠবে না। চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিওর ফার্স্টে তোমাদেরকে যে আপডেট দিয়ে শুরু করবো সেটি হচ্ছে
অনেকদিন থেকে পেন্ডিংয়ে থাকে একটা ইভেন্ট, সেটা হচ্ছে গাইস জার্সি ইভেন্ট। হ্যাঁ গাইস, জার্সি ইভেন্টটা কিন্তু অনেকদিন থেকে পেন্ডিংয়ে পড়ে রয়েছে আমাদের গেমের ভিতরে। কিন্তু প্রায় আমার যতটুকু মনে হয় যে 2 বছর থেকে জার্সি ইভেন্ট আসে না। তো ফাইনালি কিন্তু অফিসিয়ালভাবে কনফার্ম হয়ে গিয়েছে আমাদের গেমের ভিতরে কিন্তু জার্সি ইভেন্টটা অ্যাভেলেবেল করা হবে। তাছাড়া কিন্তু জার্সি ইভেন্টটা free fire 8 anniversary event special আসার কথা ছিল, but guys free fire 8 anniversary special কিন্তু দেওয়া হয়নি গেমের ভিতরে জার্সি ইভেন্টটা। এখন কিন্তু নিউজ পাচ্ছি যে জার্সি ইভেন্ট আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল করবে, যে জার্সি ইভেন্টের ভিতরে কিন্তু পুরাতন অনেকগুলো জার্সিকে পেন্ডিংয়ে পড়ে রয়েছে, সবগুলো জার্সি থাকবে। এর পাশাপাশি কিন্তু নতুন আর কয়েকটা জার্সি ডিজাইন করা হয়েছে, সেগুলো নিয়ে কিন্তু জার্সি ইভেন্টটা অ্যাভেলেবেল করা হবে গেমের ভিতর। আর জার্সি ইভেন্টটা কমপ্লিট করতে কিন্তু বেশি একটা ডায়মন্ড লাগবে না। এখানে যতগুলো জার্সি থাকবে এখান থেকে 4-5টা জার্সি বের করতে মেবি তোমাদের কিন্তু 3 থেকে 4 হাজার ডায়মন্ড লাগবে। 3 থেকে 4 হাজার ডায়মন্ড স্পিন মারলে কিন্তু অবশ্যই 4 থেকে 5টা জার্সি তোমরা বের করে নিতে পারবা জার্সি ইভেন্ট থেকে। এটা কিন্তু এখন পর্যন্ত নিউজ পাচ্ছি।
তো এখন কথা হচ্ছে যে জার্সি ইভেন্টটা আমাদের গেমের ভিতরে তাহলে কবে আসবে? সো এটা আসবে হচ্ছে গাইস আমাদের নভেম্বর মাসে। হ্যাঁ গাইস, এখন পর্যন্ত নিউজ পাচ্ছি যে নভেম্বর মাসের গাইস 1 থেকে 5 তারিখের মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটি সার্ভারের জন্য। আমি তোমাদেরকে যে জার্সি রয়্যাল ইভেন্টের কথা বললাম এটা কিন্তু অ্যাভেলেবেল করা হবে। সো আরো কিন্তু এক মাসেরও বেশি সময় বাকি রয়েছে। আগে থেকে যেহেতু নিউজ পাচ্ছে জার্সি রয়্যাল ইভেন্ট আমাদের গেমের ভিতর নভেম্বর মাসে অ্যাভেলেবেল করা হচ্ছে, তার জন্য আগে থেকে তোমাদের এটার পিজিএক্স ভিডিওটা রিভিউ করে দেখিয়ে দিলাম। সো এবার আসি হচ্ছে ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে নেক্সট হাইপার বুক নিয়ে। সো গেমের ভিতরে কিন্তু অনেকদিন থেকে হাইপার বুক আসে না। আগে কিন্তু কি করা হতো, প্রত্যেক ওবি আপডেট স্পেশাল কিন্তু একটা করে হাইপার বুক দেওয়া হতো, বাট গাইস কয়েক আপডেট থেকে কিন্তু আমাদের গেমের ভিতরে হাইপার বুক আসতেছে না। তবে এখন কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম হয়ে গিয়েছে নেক্সট ওবি আপডেটে কিন্তু অবশ্যই আমাদের গেমের ভিতরে হাইপার বুক অ্যাভেলেবল করা হবে, যেটা তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। সো হাইপার বুকটা কিন্তু অনেকদিন থেকে পেন্ডিং এ পড়ে রয়েছে, অবশ্যই কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম হয়ে গিয়েছে নেক্সট আপডেটে, মানে আমাদের OB51 আপডেটে কিন্তু এই হাইপার বুকটা তোমরা গেমের ভিতরে অ্যাভেলেবল দেখতে পারবা। আর হাইপার বুকের ভিতরে যে আইটেম পেয়ারগুলো থাকবে সেগুলো তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু গান স্কিন, বান্ডিল, এছাড়া কিন্তু গ্রেনেড স্কিন, ওয়ালের স্কিন এগুলো রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। সো এগুলাই কিন্তু হচ্ছে আমাদের নেক্সট হাইপার বুকের আইটেম দেওয়া। আর হাইপার বুকটা গাইস কি করা হবে, আমাদের যখন আসবে তখন কিন্তু টপ ইভেন্টের মাধ্যমে আসবে, 100 ডায়মন্ড টপের মাধ্যমে তোমরা কিন্তু হাইপার বুকটা নিয়ে নিতে পারবা। এছাড়া কিন্তু হাইপার বুকের আইটেম ডেটগুলো নিয়েও রিং ইভেন্ট আসবে। তো আপকামিং সময় কিন্তু অবশ্যই সেই রিং ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিব, তোমরা সেও থাকতে পারো গাইস। নেক্সট আপডেটে কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে যে হাইপার বুকটা রিভিউ করে দেখিয়ে দিলাম এটা কিন্তু অ্যাভেলেবেল করবেই। আর গাইস আগের ভিডিওতে আমি তোমাদের কিন্তু কয়েকটা গান স্কিন নিয়ে একটা রিং ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিয়েছিলাম, যে রিং ইভেন্টটা গাইস তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। সো রিং ইভেন্টটা কিন্তু আবারও তোমাদের রিভিউ করে দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু কালকের ভিডিওতে আমি তোমাদের রিভিউ করে দেখিয়ে দিয়েছিলাম, আর এটার অফিসিয়াল ব্যানারটা কিন্তু রিভিউ করেছিলাম, বাট গাইস কনফার্ম ডেট বলতে পারিনি। সো এই ইভেন্টটা আসবে হচ্ছে গাইস নেক্সট মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। হ্যাঁ যেহেতু দেয়াল ইভেন্ট স্পেশাল এই রিং ইভেন্টটা আসতেছে, আর দেয়াল ইভেন্টে কিন্তু নেক্সট মাসের 3 তারিখে স্টার্ট করা হবে। সো বুঝতেই পারতেছো 5 থেকে 10 তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু আমি তোমাদেরকে যে গান স্ক্রিনের রিং ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিলাম এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবা। তো কারো যদি এই গান স্ক্রিনগুলো বের করার ইচ্ছা থাকে বা বের করতে চাও তারা কিন্তু অবশ্যই এখন থেকে মান্থলি এন্ড উইকলি করে রাখতে পারো, তাহলে কিন্তু কম টাকার মাধ্যমে বেশি ডায়মন্ড পেয়ে যাবে এবং কি সেই ডায়মন্ডগুলোর মাধ্যমে কিন্তু তোমরা গান স্ক্রিনগুলো বের করে নিতে পারবে। তো এবার আসি হচ্ছে গাইস ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে। হ্যাঁ গাইস, এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে কিন্তু ইভেন্টটা অনেকদিন থেকে পেন্ডিং এ পড়ে রয়েছে। তাছাড়া বাইরে বিভিন্ন সার্ভারে কিন্তু অলরেডি তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ, কিছু কিছু সার্ভারে কিন্তু আগে দেওয়া হয়েছে এবং কিছু কিছু সার্ভারে কিন্তু নতুন করে আবার কিন্তু লাক রয়্যাল ইভেন্টের মাধ্যমে, এছাড়া কিন্তু আর কয়েকটা সার্ভারে রিং ইভেন্টের মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে এঞ্জেলিক আইটেম ডেটগুলো। বাট এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারের জন্য এখনো দেওয়া হয়নি। তো এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে গেস ইভেন্ট কবে দেওয়া হবে সেটার বিষয়ে তোমাদেরকে জানাবো, এখন সমস্যা নেই। দেখো গাইস, এই আপডেটে কিন্তু এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে ইভেন্ট আসতো, বাট গাইস কি করা হচ্ছে আমাদের গেমের ভিতরে কিন্তু নেক্সট মাসে বানি বান্ডেল নিয়ে ইভেন্ট চলে আসবে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো। তাছাড়া কিন্তু আমাদের OB51 আপডেটে কিন্তু নতুন করে কিন্তু একটা এঞ্জেলিক পেন ডিজাইন করা হয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এটা কিন্তু হচ্ছে আমাদের OB51 এর নতুন এঞ্জেলিক পেন। তো বুঝতেই পারতেছো এই আপডেটে কিন্তু আর আমাদের এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে ইভেন্ট আসতেছে না।
নেক্সট
আপডেটে কিন্তু অবশ্যই এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে ইভেন্ট আসবে, যেহেতু নতুন করে আরেকটি পেন ডিজাইন করা হয়েছে। আর আমাদের OB51 আপডেটে কিন্তু হচ্ছে নেক্সট মাসের 28 তারিখে, অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো আমাদের নেক্সট মাসের পরবর্তী মাসে মানে নভেম্বর মাসে অবশ্যই তোমরা এঞ্জেলিক আইটেম ডেটগুলো নিয়ে আমি তোমাদেরকে যে রিং ইভেন্টের কথা বললাম এরকম একটা ring event Bangladesh, India, Singapore এই তিনটে সার্ভারের জন্য অ্যাভেলেবেল দেখতে পারবা। আর সেখানে কিন্তু নতুন প্যান্ট প্লাস পুরাতন প্যান্টগুলো নিয়ে কিন্তু অবশ্যই রিং ইভেন্টটা আসবে। তো এবার আসি হচ্ছে গাইস দেয়াল ইভেন্ট স্পেশাল একটা গোল্ড রয়্যাল ইভেন্ট নিয়ে। দেখো গাইস কি করা হয় আমাদের দেয়ালি স্পেশাল কিন্তু প্রত্যেকবারই gold royal 1 plus gold royal 2, gold royal 3 এরকম কিন্তু গোল্ড রয়্যাল দেওয়া হয়। সেম ভাবে কিন্তু এবারও সেটাই করা হচ্ছে। আমাদের দেয়ালি স্পেশাল যে গোল্ড রয়্যাল 1 আসবে সেখানে কিন্তু কি করা হচ্ছে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু গান স্ক্রিনগুলো রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। দেয়ালি গোল্ড রয়্যাল 1 এর ভিতরে কিন্তু গান স্ক্রিন থাকবে, এছাড়াও কিন্তু 2 এর ভিতরে হয়তো বা গাইস কি করা হবে বান্ডেল থাকবে এবং কি দেয়ালি গোল্ড রয়্যাল 3 এর ভিতরে অন্য আইটেম ডেট কিন্তু দিয়ে দেওয়া হবে। আর দেয়ালি গোল্ড রয়্যাল 1টা কি করা হবে আমাদের কিন্তু নেক্সট মাসের 15 তারিখের পর অ্যাভেলেবেল করা হবে, কারণ মাসের শুরুতে কিন্তু দেয়ালি ইভেন্ট স্টার্ট করা হচ্ছে, অবশ্যই কিন্তু 15 তারিখের পর তোমরা স্পেশাল গোল্ড রয়্যালটা দেখতে পারবা। আর শুধুমাত্র কিন্তু এটাই না, আমি তোমাদের কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছিলাম এবারে কিন্তু দেয়ালি স্পেশাল কি করা হচ্ছে দেয়ালি পাস ইভেন্ট আসবে। তো ফাইনালি কিন্তু সেটাই করা হচ্ছে, দেয়ালি পাস ইভেন্টে কিন্তু কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটি সার্ভারের জন্য অ্যাভেলেবেল করা হবে। আর দেয়ালি পাস ইভেন্টের ভিতরে মেবি তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এই ওয়ালের স্ক্রিনটা গ্র্যান্ড প্রাইজ হিসেবে থাকবে। এছাড়াও কিন্তু আরো কিছু আইটেম দেওয়া দিবে, ব্যাকপ্যাকের স্ক্রিন এবং কি একটা রিক্সার স্ক্রিনও তোমরা কিন্তু দেয়ালি পাস ইভেন্টের ভিতরে দেখতে পারবে। মানে টোটালি কিন্তু তিনটা স্ক্রিন থাকবে, মানে তিনটা আইটেম থাকবে যেগুলো তোমরা কিন্তু পার্মানেন্ট নিতে পারবে। এছাড়াও কিন্তু এখানে আরো কিছু আইটেম ডেটা দেওয়া হবে যেগুলো কিন্তু কয়েকদিনের জন্য ট্রায়াল করতে পারবা। তো এখন কথা হচ্ছে গাইস দেয়ালি পাস ইভেন্টটা তাহলে আমাদের গেমের ভিতরে কবে আসবে? তো দেয়ালি পাস ইভেন্টটা আসবে হচ্ছে গাইস
নেক্সট মাসের শেষের দিকে। হ্যাঁ গাইস, মাঝের দিকে যেহেতু আমাদের গুড রয়্যাল ইভেন্ট আসেছে, অবশ্যই কিন্তু এই পেইড ইভেন্টটা মাসের শেষের দিকে আসবে। তো তোমরা শিওর থাকতে পারো গাইস, নেক্সট মাসের শেষের দিকে অবশ্যই কিন্তু দেওয়ালি পাস ইভেন্ট বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটে সার্ভারের জন্য অ্যাভেলেবেল করবে।
এবার আসে হচ্ছে গাইস ভিডিওর আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট নিয়ে। তো নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে কি করা হচ্ছে, দেওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের ভিতর মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্ট অ্যাভেলেবেল করা হবে, এটা কিন্তু এখন পর্যন্ত কনফার্ম হয়ে গিয়েছে। আর মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে কিন্তু দেওয়ালি স্পেশাল কিছু আইটেম রেট রেখে দেওয়া হবে, এর পাশাপাশি কিন্তু নর্মাল কিছু আইটেম রেট থাকবে। তো দেওয়ালি স্পেশাল গাইস যে মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্ট আসবে সেটার কিন্তু এখনো অফিসিয়াল পিএক্স এর ভিডিও হাতে পাইনি, শুধুমাত্র কিন্তু একটা পসিবল পিএক্স এর ভিডিও হাতে পেয়ে তার জন্য সেটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু অবশ্যই দেওয়ালি স্পেশাল আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটি সার্ভারের জন্য অ্যাভেলেবেল করবে, এটা কিন্তু অফিসিয়াল ভাবেই কনফার্ম। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে কিন্তু অবশ্যই মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্টটা অ্যাভেলেবেল করতেছে। আর এটা আসবে হচ্ছে গাইস আমাদের নেক্সট মাসের শেষের দিকে। হ্যাঁ গাইস, 20 থেকে 25 তারিখের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা দেয়াল ইভেন্ট স্পেশাল আমি তোমাদেরকে যে মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্টের কথা বললাম এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবা। তো তোমরা শিওর থাকতে পারো গাইস নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে কিন্তু অবশ্যই আমাদের গেমের ভিতরে মিষ্টি সব ডিসকাউন্ট ইভেন্ট অ্যাভেলেবেল করবে। এবার আসে হচ্ছে গাইস টু নাইট আপডেট নিয়ে। তো তোমাদের কাছে এখনো টু নাইট আপডেটের জন্য ওয়েট করেছো তাদেরকে বলতেছি আজ 12টার পর মেবি তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু একটা রিং ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। নিনজা থিমে কিন্তু একটা রিং ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। সো রিং ইভেন্টে কিন্তু আজ ভোর 4টার পর বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটে সার্ভারের জন্য অ্যাভেলেবেল করতে পারে। এছাড়া গাইস আজ 12টার পর আসার মতো আর কোনো ফিক্স ইভেন্ট নেই, বাট তারপরে দেখা যাক কি করা হয়, যদি কোনো ইভেন্ট আসে সেই ক্ষেত্রে তো অবশ্যই আমি তোমাদের কমিটির মাধ্যমে আমি জানিয়ে দেবো। সো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।